আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 3 সেপ্টেম্বর 2025, বাংলা 18 আশ্বিন 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ইসরাইলের আটকের পরও নতুন করে ত্রাণকর্মী নিয়ে ইতালি থেকে গাজায় রওনা হয়েছে আরও নৌবহর। গ্রেপ্তারের ঘটনায় বিশ্বব্যাপী নিন্দার ঝড় অব্যাহত। বিশ্বব্যাপী আলোচিত অভিযান গাজার অবরোধ ভাঙতে যাত্রা করা মানবিক সহায়তার বহর প্রায় সম্পূর্ণভাবে থামিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এ বহরের 44টি নৌযানের মধ্যে 43টি ইতিমধ্যে আটক করা হয়েছে ও সকল যাত্রীদের বন্দী করা হয়েছে। এ ভয়ঙ্কর পরিস্থিতিতেও সেখানে আরও নতুন নৌবহর রওনা হয়েছে বলে জানা গেছে। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন জানায়, কনসায়েন্স নামের একটি নৌযান বুধবার ইতালি থেকে যাত্রা শুরু করেছে। এতে প্রায় 100 জন কর্মী আছেন, যাদের মধ্যে অনেকেই স্বাস্থ্যকর্মী ও সাংবাদিক। Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা, এই চার সংগঠনের জোট উক্ত এএফসি। 2008 সালে গঠিত হয় এই জোট। তারপর থেকে গত 17 বছর বেশ কয়েকবার গাজায় ত্রাণ পাঠিয়েছে এটি। সাথে সাথে আরও 9টি নৌযান এখন গ্রিসের ক্রিট দ্বীপের উপকূলে অবস্থান করছে সেখানে পৌঁছার জন্য। জিএসএফ এর সাথে কাজ করা একজন সদস্য বলেছেন, আগামী দিনে অবরোধ ভাঙার আরও প্রচেষ্টা হবে। এ ব্যাপারে কাইভা বাটারলি বলেছেন, আশা করা হচ্ছে সেটি অন্তত 13টি নৌযান, জাহাজ ও নৌকা হতে পারে এবং তা গাজায় পৌঁছানোর জন্য একই পথ অনুসরণ করবে। এটি আয়োজন করবে আলাদা একটি দল, ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন, যারা আগের দুটি প্রচেষ্টা চালিয়েছিল কিন্তু দুটোই আটক হয়েছিল। এ প্রেক্ষিতে ইতালিতে বুধবার সন্ধ্যায় কিছু শহরে স্বতঃস্ফূর্ত সমাবেশ হয়। প্রধান শ্রমিক ইউনিয়ন সিজিআইএল শুক্রবার একটি সাধারণ ধর্মঘটের ঘোষণা দেয়, যা গাজার সঙ্গে সংহতি জানাতে এবং ইতালির সরকার আন্তর্জাতিক জলসীমায় ইতালীয় শ্রমিকদের পরিত্যাগ করেছে এই অভিযোগের প্রতিক্রিয়া হিসেবে আয়োজন করা হয়েছে। অভিযোগ রয়েছে যে ড্রোন হামলা এবং অস্পষ্ট উৎস থেকে যোগাযোগে বিঘ্ন ঘটানোর কারণে ফ্লোটিলার সঙ্গে ইতালীয় ও স্প্যানিশ নৌযান ছিল, তবে আটক অভিযান শুরু হওয়ার অনেক আগেই তারা সরে যায়। এদিকে প্রথম গাজামুখী সহায়তা বহনকারী নৌবহরের একমাত্র অবশিষ্ট নৌযান শুক্রবার যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে যাত্রা অব্যাহত রেখেছে। ফলে এখন কেবল একটি নৌযান মেরিনেট ইসরায়েলি অবরোধ ভেঙে গাজায় পৌঁছানোর মিশন চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। শুক্রবার ভোরে প্রকাশিত লাইভ ভিডিও ফুটেজে দেখা গেছে, আন্তর্জাতিক জলসীমায় ভেসে চলেছে এটি। জিও ট্র্যাকার অনুযায়ী জাহাজটি বর্তমানে গাজার উপকূল থেকে প্রায় 43 নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে। যদিও ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যুদ্ধক্ষেত্রে প্রবেশ কিংবা অবরোধ ভাঙার চেষ্টা করা হলে ম্যারিনেটকেও আটক করা হবে।
বিবিসি বাংলার খবরে বলা হয়, গাজায় ত্রাণ বহনকারী নৌবহরে হামলার ঘটনায় বিভিন্ন দেশে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ও উদ্বেগ জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্ক ইসরায়েলকে দ্রুত গাজার অবরোধ তুলে নিতে এবং সম্ভাব্য সব উপায়ে জীবন রক্ষাকারী উপকরণের প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা নৌকায় থাকা ব্রিটিশ নাগরিকদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে এবং ইসরায়েলি কর্তৃপক্ষকে জানিয়েছে যে আমরা আশা করি পরিস্থিতি নিরাপদভাবে সমাধান হবে। আইরিশ ডেপুটি প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস এটি উদ্বেগজনক বলে আশা করেন ইসরায়েল আন্তর্জাতিক আইন মেনে চলবে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো তার দেশে থাকা সব ইসরায়েলি কূটনীতিককে দেশ থেকে বহিষ্কার করেছেন। তিনি এই বাধা দেওয়াকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আন্তর্জাতিক অপরাধ বলে নিন্দা জানিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেছেন, গাজার উপর ইসরায়েলের অবরোধ অবৈধ এবং বহু দশক ধরে ইসরায়েল যেভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়মুক্তি পাচ্ছে তার শেষ হতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করে বলেছেন, এর মধ্যে প্রমাণ হয়েছে যে ইসরায়েল সরকারের শান্তির আশা তৈরি হতে দেওয়ার কোনো ইচ্ছা নেই। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা অবিলম্বে নৌবহরে থাকা দক্ষিণ আফ্রিকানদের মুক্তি দেয়, যার মধ্যে প্রাক্তন প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি নকুসি জুয়েলেভেলিল ম্যান্ডেলাও রয়েছেন। গাজাগামী ত্রাণবহর আটকের পর স্পেন ইসরায়েলি চার্জ ডি অ্যাফেয়ার্সকে তলব করেছে। স্টেডফাস্টনেস ফ্লোটিলা জাহাজে থাকা 7 বেলজিয়ান নাগরিককে গ্রেপ্তারের ঘটনায় বেলজিয়াম ইসরায়েলি রাষ্ট্রদূতকেও তলব করেছে। পাকিস্তান, বলিভিয়া এবং মালয়েশিয়াও ইসরায়েলের কর্মকাণ্ডের সমালোচনা করেছে। যুক্তরাষ্ট্রেও বিভিন্ন স্থানে বিক্ষোভ দেখা গেছে। সুমুদ ফ্লোটিলা থেকে শত শত মানুষকে আটকের ঘটনার পর প্রতিবাদে ইউরোপের বিভিন্ন শহরে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীরা পথে নেমে আসেন। নিন্দা জানাতে ডাবলিন, প্যারিস, বার্লিন এবং জেনেভার রাস্তায় হাজার হাজার বিক্ষোভকারী সমবেত হন। বুয়েনস আইরেস, মেক্সিকো সিটি এবং করাচিতেও সমাবেশ অনুষ্ঠিত হয়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে।
মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।